মা ইয়েল ফিজুমিন কৌলিন ই্লাহ রক আতি প্রিয় ভাই আমার এই দুনিয়াতে আমরা যেসব কথা বলি যেসব ভাষা ব্যবহার করি সম্মানিত ফেরেস্তাগণ সেই সব ভাষাগুলিকে সেই সব কথা সেই সব কাজগুলিকে লিপিবদ্ধ করেন এখন হয়তো বলতে পারেন যে ভাই আপনি একজন খামারি আপনি থাকবেন গরুর গোয়ালে অথবা মুরগির খোয়ারে আপনি কেন এসব কথা বলছেন এসব কথা বলার পেছনে কারণ আছে একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে বলি আমি আমার কথা শুরুতে সুরা কফের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনি চাইলে এয়াত আয়াত পরে নিতে পারেন এখানে স্পষ্টতই বলা আছে আল্লাহ রবুল আলমিন বলছেন তোমরা এই দুনিয়াতে যে সব কাজ করো এবং মুখ দিয়ে যেসব ভাষা ব্যবহার করো তার প্রত্যেকটি লিপিবদ্ধ করা হয় কারা করেন সেটা কেরো আমান ক্যাতিবিন সম্মানিত ফেরেস্তাগণ এখন বলি কথাগুলি কেন বলছি আপনি যদি আমার উপরে কোনো জুলুম করেন তাহলে সেটাও লেখা হয় আপনি যদি আমার সাথে চোগলখড়ি করেন সেটাও লেখা হয় আপনি যদি আমাকে ধোকা দেন অথবা আমার উপরে এমন কোনো অন্যায় করেন যেটা আল্লাহ তালা হারাম করেছেন আমার জন্যে আপনার উপরে এই কাজগুলির জবাব আল্লাহতালার কাছে আপনাকে দিতে হবে এবং প্রত্যেকটা মুহূর্তে ওই সব ফেরেস্তারা কেরামান কেরাতিবিন অর্থাৎ সম্মানিত ফেরেস্তাগণ সেগুলিকে লিপিবদ্ধ করছেন আপনি কখনোই আমার উপরে জুলুম করে পার পেয়ে যেতে পারবেন না আল্লাহ তালা হয়তো সীমিত সময়ের জন্য আপনাকে ছাড় দিতে পারেন কিন্তু এক সময় না এক সময় এটার জন্য আপনাকে আল্লাহর কাছে জবাব দিই করতে হবে যেমন ওই যে যে কথাগুলি আপনি বলেছেন যে কাজগুলি আপনি করেছেন সব কাজগুলি সব কথাগুলি লিপিবদ্ধ হয়ে আছে এগুলি ওই ফেরেস্তারা কেয়ামতের ময়দানে আল্লাহ রবুল আলামের সামনে উপস্থাপন করবেন এবং কেয়ামতের ময়দানে এগুলির জবাব আপনাকে দিতে হবে যদি না দিতে পারেন তাহলে আপনার যে সব পুণ্য আপনি করেছেন যেসব সব আপনি দুনিয়াতে কামাই করেছেন তার একটা অংশ আমাকে আপনার দিয়ে দিতে হবে অতএব দুনিয়াবি এই সব কথায় আমি কখনোই কষ্ট পাই না খারাপ লাগে না কারণ আমি তাওহিদবাদী মানুষ আল্লাহ তালার একত্ববাদে বিশ্বাসী আমি বিশ্বাস করি এই দুনিয়াতে আপনি আমার সাথে যতটুকু করবেন আখেরাতে আল্লাহ রবুল আলমিন সেটার জবাব দিবেন এবং এর বাইরেও দুনিয়াতেও সেটার জবাব আপনি পেয়ে যাবেন হয়তো আমার একটা ক্ষতি করে আপনি সাময়িক সময়ের জন্য স্বস্তি পেতে পারেন হ্যাঁ কিন্তু দেখবেন কোনো না কোনোভাবে সেই ক্ষতি আপনার হচ্ছে তখন আপনি হয়তো বুঝবেন না যে এই ক্ষতি আমার কেন হলো এই ক্ষতি আপনার এ কারণেই হয়েছে যে আপনি অন্য কারো ক্ষতি করেছেন অথবা অন্য কারো হক নষ্ট করেছেন স্পষ্টতই বলছি অবশ্যই এই ভিডিওটি হয়তো আপনার মাথার উপর দিয়ে যাবে যে ভাই এতদিন পরে এসে এগুলি কেন বলছেন বলছি অবশ্যই এর পেছনে কিছু কারণ আছে কারণগুলি উল্লেখ করছি না তবে অবশ্যই প্রথমে যে কথা বলেছি মা ইয়েল ফিজুমিন কৌলিন ইল্লাহ রকি বুন আতিদ সুরা কফের আঠারো নম্বর এই আয়াত আমি যখন পড়ি তখন আমার কাছে স্পষ্টতেই মনে হয় আমার উপরে করা জুলুমগুলি আল্লাহ রবুল আলমিনের ফেরস্তাগণ কেরওয়ামান কেয়াতিবিন অর্থাৎ সম্মানিত ফেরেস্তাগণ লিখে রাখছেন কেয়ামতের দিন এগুলির জবাব আপনাকে অক্ষরে অক্ষরে দিতে হবে আশা করি বুঝতে পেরেছেন আল্লাহ রবুল আলামিন আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দান করুন ও মায় তৌফিকি ইল্লা ফেথুন করিব ও আখেরে দাওয়ানা الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله